এটা বুবাইদার মাছ। ওই দেখ,
হ্যাঁ, তবুও যা খেয়েছে প্রচুর মাছ খেয়েছে, প্রচুর খেয়েছে আজকেও। আজকে আবার সাদা মাছের দেখলাম ওই মৃগেল, ছোট ছোট মৃগেলগুলো খেয়েছে ভালো। আর হ্যাঁ, ওখানে একটা কাতলা ধরলো এখান।
ওখানে একটা কাতলা পেয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, শিকারিদের কাছে পৌঁছাতে পারলাম না।
বন্ধুরা, আজ আপনারা এই যে পুকুরের মাছ ধরার ভিডিওটি দেখছেন, এটি বলাগড় বাবুদার যুগের পুকুর।
আজকে পঁচিশটা মতন সেট হয়েছে।
পুকুরটির আয়তন প্রায় বাইশ বিঘার মতো।
আমার একটু আসতে লেট হয়েছে, ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে।
এই পুকুরটির স্থান বলাগড় সিংহের বেড়ে মাঠের কাছে এই পুকুরটি। এই পুকুরটিতে আজ চার তারিখ বৃহস্পতিবার দ্বিতীয় দিনের পাস চলছিল।
প্রায় সাত আটশো মতন উঠে গেছে, আর ওই ভিডিওটা দিতে পারলাম না।
টিকিট মূল্য ছিল সাতশো টাকা করে।
আবার বৃহস্পতিবার আর কি বার?
একটি করে হাত ছিপ ও দুই কাটা বসিয়ে আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। তো এই দ্বিতীয় দিন এই পুকুরে কেমন কি মাছ খেলো, কতজন শিকারী বসেছিল, সবটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম।
বৃহস্পতি রবিবার, রবিবার আছে। তো মাছ কেনা হয়েছে না
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শিকারীরা এই দিন এই পুকুরে কতটা কেমন মাছ পেলো সবকিছুই বুঝতে পারবেন।
তোর তোর আরে ভিডিও ইয়ে হচ্ছে না পাগল, উল্টো পাল্টা বলি।
তবে এই পুকুরে প্রথম দিন যে হারে মাছ খেয়েছিল, আজ একটু মাছটা কম খেয়েছে। আর পুকুর মালিক আমাকে এই ভিডিওগুলি পাঠিয়েছে। যেহেতু পুকুর মালিক একটু সন্ধ্যের দিকে গিয়েছিল, তার মধ্যে কিছু শিকারী পুকুর থেকে উঠে যায় মাছ ধরে, তাদের নেটের ভিডিওগুলি দিতে পারেনি।
ওটা কি রুই মাছ না তো? ও তো বেকার
যতটুকু ভিডিও দিয়েছে আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন, তারপর ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন।
যা হয়েছে তো।
আমার কথায় কিংবা আমার এই ভিডিও দেখে কোনো পুকুরে সিট বুকিং করবেন না। বিশেষ করে এখন হাতছিপের পুকুরগুলোতে যে সমস্ত ঘটে চলেছে, সেই জন্যই বলছি আপনারা বুঝে শুনে ভালোভাবে বিচার বিবেচনা করে নিজ নিজ সিদ্ধান্তে সিট বুকিং করবেন।
শান্তনুদা এসে তিনটের সময় এসে ওই দু তিন কেজি মাছ পেয়েছে। ওনার মনের খুব দুঃখ।
অন্যথায় কোনো পুকুরে গিয়ে যদি মাছ না পান, সেই ক্ষেত্রে কাউকেই দোষারোপ করবেন না। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। আর এই পুকুরে আসার লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা যদি কেউ যেতে চান লোকেশন ধরে এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন।
এ মাছ পালিয়ে গেছে নাকি? হ্যাঁ
পুকুরটি আগামীতেও খোলা থাকছে, যদি কেউ যেতে চান বারবার বলছি আপনারা ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। এই পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যদি কেউ যেতে চান কিংবা এই পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে, আপনারা সরাসরি পুকুর মালিকের সাথে কথা বলে সবকিছু ভালোভাবে খোঁজ খবর নিতে পারবেন।
না না, অনেকটা উঠে চলে গেছে না? না না, উঠেছে বলতে এই বিকালবেলা উঠেছে।
তো আমি আর বেশি কথা বলালাম না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
আজ পঁচিশ জন মতন বসেছিল। কাকা দেখাও।
তোমার তাকাতেই হবে, তাই তো? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কেন, কি হয়েছে?
এই তো গোবিন্দ কাতলা পেয়েছিস মারা, একটা মারা।
কাতলা না নাদিম? কাতলা।
কাতলা কাতলা মারা। হ্যাঁ দামি মাছ পেয়েছিস তো কিন্তু।
গোবিন্দ দা। তোমার নাম কি?
সুন্দর সুন্দর কই মাছ।
নাম কি তোমার?
আরে ওই তো ওইখানে টুবাই।
না তোমার নাম কি? টুবাইদা কই মাছ ধরেছে? নেটটা তোলো দাদা।
আজকে হয়েছে মোটামুটি।
আজকেও মোটামুটি মাছ হয়েছে।
আজকে ওয়েদারটার জন্য একটা প্রবলেম হয়ে গেছে।
এটা বুবাইদের মাছ। ওইটা কিছু বলো।
হ্যাঁ, আজকে আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ছিল বলে না আজকে খুব একটা মাছ খাইনি, তবুও যা খেয়েছে প্রচুর মাছ খেয়েছে, প্রচুর খেয়েছে আজকেও। আজকে আবার সাদা মাছের দেখলাম ওই মৃগেল, ছোট ছোট মৃগেলগুলো খেয়েছে ভালো। আর হ্যাঁ, ওখানে একটা কাতলা ধরলো, এখান থেকে
ওখানে একটা কাতলা পেয়েছে।
বাটা উঠেছে, বাটা মাছও উঠেছে, বাটা উঠেছে, আমাদের কয়েকটা বাটা উঠেছে।
জাপানি পুঁটি, বাটা বাটা ধরেছি, বাটা উঠেছে, বাটা উঠেছে। হুম, ভালো, আজকেও মোটামুটি গুড।
আজকেও ঠিক আছে।
তুমি বলো দাদা, কি বলছো?
হ্যাঁ ঠিক আছে, মাছ উঠেছে, আগামী দিনেও হবে। এখনো মাছ আছে প্রচুর পুকুরে।
মেন হচ্ছে মনোপিয়াটা একটু ডিস্টার্ব করছে তো, ওই জন্য সাদা পিয়ে মাছটা।
মনোপিয়াটা একটু চাপ আছে বলে মানে সাদা মাছটা আসতে পারছে না, ছোটো মাছ এত খাচ্ছে বলে মনোপিয়াটাও জ্বালাচ্ছে বলে সাদা মাছ ধারে কাছেই আসছে না।
হুম,
নাহলে বড় মাছ রুই মাছও আছে, ঘাই দেখা যাচ্ছে, সেগুলো তো আসছেই না ধারে কাছে, মাছ পুকুরেই রয়েছে এখনো। খাবে নেক্সট টাইমে খাবে সেগুলো।
আবার বৃহস্পতিবার, আজ কী বার?
আজকে বেশ বৃহস্পতিবার, রোববারে আছে আবার।
বৃহস্পতি রবিবার, রবিবারে আছে। ঠিক আছে, পুরো তুলে তো।
ভালো ভালো সাইজ আছে এগুলো।
এই দাদা ধরেছে। সন্ধ্যা হয়ে গেছে, সব শিকারিদের কাছে পৌঁছাতে পারলাম না। আজকে পঁচিশটা মতন সিট হয়েছে। আমার একটু আসতে লেট হয়েছে, ভিডিওটা করতে একটু লেট হয়ে গেছে। প্রায় সাত আটজন মতন উঠে গেছে, তাদের ভিডিওটা দিতে পারলাম না।